এই পৃথিবীতে সকলের কাছে তুমি ভালো হওয়ার চেষ্টা করো না, তুমি চাইলেও এই পৃথিবীতে সকলের কাছে ভালো হতে পারবে না। আজ পর্যন্ত কেউ তা পারেনি আর তুমিও পারবে না। যদি সৎ হতে হয়, যদি ভালো হতে হয়, তাহলে নিজের কাছে হও, নিজের পিতামাতার কাছে হও। কিছু কিছু জিনিস, কিছু কিছু আদর্শ মেনে চলা উচিত। তার মধ্যে একটি আদর্শ হলো বন্ধুদের সাথে কখনোই বিশ্বাসঘাতকতা করবে না। শুধু তাই নয়, বিশ্বাসঘাতকের সাথেও কখনো বন্ধুত্ব করবে না। নিজের মধ্যে একটা জিনিস থাকা খুবই প্রয়োজন, খুবই দরকার, আর তা হলো সৎ সাহস। যদি ভুলকে ভুল এবং ঠিককে ঠিক বলার সাহস তোমার মধ্যে না থাকে, তাহলে তোমার মধ্যে সৎ সাহস এবং ক্ষমতা কোনোটি নেই। তোমার সাথে তোমার রবের সম্পর্ক সবচেয়ে বেশি গভীর হওয়া উচিত। এই পৃথিবীতে এমন একটি সম্পর্ক থাকা অত্যন্ত প্রয়োজন যার সাথে আমাদের মনের দুঃখ, কষ্ট, অভিযোগ সমস্ত কিছু নির্দ্বিধায় বলতে পারি। আর সেই সম্পর্ক অবশ্যই তোমার রবের সাথে তোমার গড়ে ওঠা প্রয়োজন। তোমার রবের সাথে এমন একটি সম্পর্ক গড়ে ওঠা অত্যন্ত প্রয়োজন। মনে রাখো, এই পৃথিবীতে সবচেয়ে বেশি দ্রুত কাজ করে মানুষের প্রার্থনা। হ্যাঁ, মানুষের প্রার্থনা মুখে আসার আগেই সৃষ্টিকর্তার কাছে পৌঁছে যায়, মুখে আসার আগেই তার রবের কাছে পৌঁছে যায়। কখনো বুঝবেন, কিভাবে বুঝবেন যে তুমি ঠিক রাস্তায় আছো না ভুল রাস্তায় আছো? মনে রেখো, যখন মানুষ তোমাকে নকল করতে শুরু করবে তখন তুমি বুঝে নিও জীবনে তুমি সফলতার দিকে এগিয়ে যাচ্ছ, তুমি সঠিক রাস্তায় আছো, তুমি ঠিক রাস্তায় আছো। এই পৃথিবীতে তুমি যতই ভালো হও না কেন, কারো না কারোর গল্পে খারাপ চরিত্র অবশ্যই হবে। এটাই বাস্তব, হ্যাঁ, এটাই সত্য। জীবন এবং মৃত্যুর মধ্যে একটা বৃহৎ পার্থক্য আছে যার কোনো গ্যারান্টি নেই, তার নামই হলো জীবন। আর যেটি নিশ্চিত সেটা হলো মৃত্যু। মনে রেখো, তুমি যদি সুখে থাকতে চাও, তুমি যদি আনন্দে থাকতে চাও, তাহলে অন্যের উপর নির্ভরশীলতা ছেড়ে দাও। তার কারণ অন্যের উপর নির্ভরশীল মানুষগুলো কখনোই আনন্দে থাকতে পারে না। এর জন্য এমনভাবে নিজেকে তৈরি করো যাতে তোমার ইচ্ছা এবং প্রয়োজনগুলো তুমি নিজেই পূরণ করতে পারো। পৃথিবীতে আমাদের জীবনের বিফলতার সবচেয়ে বড় কারণ হয়ে দাঁড়ায় আমাদের চিন্তাভাবনা। আমরা মনে করি কাল থেকে শুরু করব, আজ নয়, কাল থেকে শুরু করব। মানুষের জীবনকে শেষ করে দেওয়ার জন্য এটাই যথেষ্ট।